দেখতে পাচ্ছ? লাইট জ্বালবো, আশা করি সকালের আলোতে দেখা যাবে। এই দেখো সবাই লুকিয়ে আছে এখানে। এই দেখো, এবার আশা করি দেখতে পেয়ে যাবে। এই দেখো, এই দেখো, এই দেখো কতগুলো ধরেছে। এই কতরে তুলে নেবো, কাল পরশুর দিকে তুলে নেবো। এখন গাছের জিনিস বলে কথা, সেটা ভালো লাগবে না এরকম হতে পারে? তাও দেখো না কিছু কুঁদরিতে কীরকম পোকা লেগে গেছে, তাই আর কি ওই মাঝে মাঝে কুঁদরিগুলো তুলে ফেলি। আর কি মোটা মোটা কুঁদরি হয়েছে, এক এক সময় ইচ্ছা করে দেরি করে তুলি, কারণ হচ্ছে আমারও ইচ্ছে হয় একটু মোটা মোটা কুঁদরি পাবো বলে। তো আজকে একটু অন্যরকমের রান্না কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আমারও মধ্যে দিয়ে এলো একটু অন্যরকমভাবে কিছু খাওয়া যাক, কারণ kudri alur posto আর kudri aloo ভাজা ভর্তা যাই বলো সবটাই আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে। এবারে কি বানাই কি বানাই ভাবতে ভাবতে কুদরিগুলো এইরকমভাবে দুফালি করে কেটে ফেলেছি। আলু তো কোচানো দেখিয়ে দিয়েছি আলু ভাজার মতন। এদিকে আমি নিয়ে নিচ্ছি 3 চামচের মতন বেসন। বেসন নিচ্ছি 3 চামচ, আমার ওই যে প্লাস্টিকের চামচ দেখতে পেলে ওর চামচের মাপে 3 চামচ দিয়ে দিলাম নুন পরিমাণ মতন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো। এই তিনটে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, কারণ আমার বেসনগুলো ছোট ছোট করে ডালা মানে হয়ে গেছে, তাই চামচ দিয়ে একটু জাস্ট ওই ডালাগুলো একটু ভেঙে নিলাম আর একটু ভালো করে মিশিয়ে নিলাম। এই শুকনোর মধ্যেই আমি কিন্তু আমার যে কুদরি কেটে ধুয়ে রেখেছিলাম সেটা ঢেলে দেবো ভাবলাম। তারপরে ভাবলাম না, হাত দিয়ে তুলে ঢেলে দিই, কারণ হচ্ছে আমি চাইছি না জল জলা করতে, আমি চাইছি জাস্ট ওই কুদরির গায়ে একটু গুঁড়ো বেসন সেটা যেন লেগে যায়, আর কিছু লাগবে না। এটাই ভেবে কিন্তু আমি হাত দিয়েও মাখালাম আর হচ্ছে জলটাও দিলাম না। এই যে দেখো মোটামুটি দেখতেই পাচ্ছ ভালোভাবে মিশে গেছে। এবারে কি মশলা দেব এইটা তো একটা চিন্তার বিষয়, কিন্তু আমার কাছে চিন্তা লাগে না নিরামিষি দিনে। এই যে লঙ্কা, আদা, জিরে গুঁড়ো, কাজু বাদাম আর এদিকে অল্প করে মৌরি, এই যে বেটে নিয়েছি। মিক্সিং হয়ে গেছে, রেডি, মশলা রেডি, কাটাকুটি সমস্ত কমপ্লিট। এবারে রান্নার পালা। তো রান্নার জন্য কড়াই তো তেল দিয়েইছি, দেওয়ার পরে তেলটা একটু বেশি করেই দিয়েছি, কারণ কোনো কিছু একটু ভাজতে গেলে আবার বেসন দিয়ে তেলটা একটু বেশিই লাগে। তোমরা কি বলো? আমার তো মনে হয় তাই, তাই একটু বেশিই দিয়েছি। দিয়ে ছেড়ে দিলাম সমস্তটা। দিয়ে এবারে আস্তে আস্তে করে নাড়তে আছি, আর গ্যাসের ফ্লেম মোটামুটি মিডিয়াম করে রেখেছি।
বুঝে শুনে আর কি রান্না করতে গেলে তখন গ্যাসের ফ্লেম আস্তে জোরে এইভাবেই কিন্তু করি আমি। তো এখন এটাকে নাড়তে একটু হলেও বেশি একটু সময় লাগে, কারণ হচ্ছে কুদরি, আবার তার উপরে বেসন লাগানো, তো ভাজতে তো একটু সময় লাগবেই। তো ওই সময়ের মধ্যেই আমি কিন্তু আস্তে আস্তে করে নেড়ে কুদরিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবে না এই রকম লালচে লালচে ভাব চলে এসছে, তখন আর কিছু ভাবতে হবে না, তখন বুঝে নিও এবারে তাহলে হয়ে গেছে। চলো এটাকে এবারে ঢেলে নিই। তো বেশ ভাজা ভাজা কিন্তু একটা আধটা আমি টেস্ট করেছি, দারুণ সত্যি। বড়া দিয়ে কিছু মানে বেসন দিয়ে ভাজা খেতে তো ভালোই লাগে। তারপরে তার মধ্যে আবার ওই কড়ার মধ্যে একটুখানি তেল পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবারে আলুগুলো ছেড়ে দিলাম। এবারে আলুগুলো কষার পালা। আলুগুলোকে এবার ভালো করে মোটামুটি একটু কিছুক্ষণ নেড়ে আমি যে মশলাটা করেছিলাম তোমাদেরকে দেখিয়েছি, ওই মশলা থেকে এক চামচ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম হলুদও, কারণ আমি চাইছিলাম আলুটা বেশি না ভাজলেও হবে, আলুর সঙ্গে সঙ্গে মশলাটাও কষে নেব। রান্না এমনি এমনি হয় না, অনেকটা ধৈর্য সহকারে রান্নাটা করলে তবেই কিন্তু টেস্ট হয়। তো নিরামিষই রান্না হলেও আমরা টমেটো তো ব্যবহার করেই থাকি। অনেকে পেস্ট দাও, আমি পেস্ট দিই না চট করে, আমি একটু এরকমভাবেই ছোটো ছোটো করে একটু কেটে দিলাম টমেটো, দিয়ে ওই তেলের মধ্যে ডুবিয়ে দিলাম। তো টমেটোটা ওই গরমে মোটামুটি একটু ভাপিয়ে নেব, আর সাথে এখানে কুঁদরি যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এই যে মশলা ধোয়া জলটা দেখছো, এটাও দিয়ে দিলাম। দিয়ে বেশিটা নাড়বো না, কারণ আমি চাইছি টমেটোটা নিচে ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাক। আর তারপরে থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে তুলে দেখো দেখো টমেটো পুরো মিশে যাচ্ছে। আর এদিকে আলু সবটাই সেদ্ধ হয়ে গেছে। এত সুন্দর মানে গন্ধ আসছে, আমি সত্যি কথা বলতে ভাবতেই পারিনি যে এইভাবে রান্না করলেও টেস্ট হয়। তো কখনো তো এত সত্যি এখন এই অনলাইনের যুগে এর তার রান্না দেখতে দেখতে অনেক কিছু যেন মাথায় আইডিয়া আসে। তো সেটাই ভাবতে ভাবতে কিন্তু আজকে আমার এই রান্না, আমার মতো করে রান্না, কারোর কপি করে নয়, নিজের মতো করে রান্না। তো এবারে নুন দিলাম আর এদিকে চিনিও দিয়ে দিলাম। দুটো জিনিস না দিলে জানোই তো রান্না সেরকমভাবে হয় না। তো দুটো জিনিস রান্নার জন্য খুবই দরকার। অনেকে চিনি খাও না, তারা দিও না, কিন্তু আমার তো খুবই ভালো লাগে নিরামিষই রান্নায় শেষ পাতে একটু চিনি দিয়ে দিতে। তো মোটামুটি এইরকমভাবে কষা কষা মাখা মাখা দেখতে দারুণ লাগছে। বারবার খালি বলছি বা এত ভালো রান্না হয়ে গেছে, ভাবাই যায় না। মেন কথা নাকে তো গন্ধটা আসছে, মশলার গন্ধ, মশলার গন্ধ পেলে মনটাও ভরে যায়। ওই একটু আধটু নেড়ে চেড়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যে যেমন জল খাবে, মানে ঝোল দিয়ে ভাত খাবে সে তেমন দিও। আমি যদিও বলবো এটা রুটি দিয়েও খেতে পারো, ভাত দিয়েও খেতে পারো। আমরা যদিও আজকে ভাত দিয়েই খাবো।
একদম গাঢ় গাঢ় ঝোল হয়েছে। তো এবারে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেবো, ব্যাস, তারপরে নামিয়ে চটজলদি ভাত খেতে বসে যাব। তো ফুটিয়ে রাখার পরে দেখো অবস্থা, দেখেছো কি সুন্দর মাখা মাখা হয়েছে না? কারো অনেকের মনে হচ্ছে নিশ্চয়ই, ইস এটা দিয়ে রুটি পরোটা জমে যাবে, রোজ রোজ আলুর চচ্চড়ি আলুর দম অনেক কিছুই তো খাওয়া হয়, একদিন না হয় এটা বানিয়ে দেখে নাও, ভাতও খেতে পারো রুটিও খেতে পারো। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।